পর্দায় আমরা কত রকমের ছবি দেখি, সেই সিনেমাগুলিতে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেন তাদের জীবন নিয়ে আমাদের আগ্রহ থাকে বই কি। তবে এমন অনেক পার্শ্ব চরিত্ররা থাকেন যাঁদের নিয়ে আমাদের আগ্রহ খানিক কম, কিন্তু অভিনয় গুণে তারা মাত দিতে পারেন যে কাউকে। এমনই এক অভিনেত্রী গীতা দে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই বিখ্যাত অভিনেত্রী প্রসঙ্গে। দাসানি স্টুডিওতে শুটিং চলছিল একটি মেগার কম্পোজিট শট। গীতাদের সঙ্গে অভিনয় করছেন এক তরুণী। তরুণীর একটি লম্বা ডায়ালগ ছিল, তার পরিপ্রেক্ষিতে গীতাদের এক্সপ্রেশন ধরা হচ্ছিল ক্যামেরায়, কিন্তু তরুণী অভিনেত্রীর সংলাপ বলার ধরন কিছুতেই মনঃপূত হচ্ছিল না পরিচালকের। বারবার শট এনজি হচ্ছে। অন্তত সাত থেকে আট বার শট নেওয়ার পর ওকে করলেন পরিচালক। অতক্ষণ ধরে গীতাদের অভিব্যক্তির এতটুকু পরিবর্তন হয়নি। গীতা দে বড় মাপের অভিনেত্রী ছিলেন বলেই অতক্ষণ অভিব্যক্তি ধরে রাখতে পেরেছিলেন। অভিনয় শিখেছিলেন শিশির ভাদুড়ির কাছে, তখন তিনি নিতান্তই বালিকা। ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা ছবিতে তিনি যখন সুপ্রিয়া দেবীর মায়ের চরিত্র করছেন তখন তার বয়স আঠাশ। একটি দৃশ্যের সংলাপ ঠিকঠাক বলতে পারছিলেন না বলে ঋত্বিকের হাতে চড়ও খেয়েছেন। তাতে যে তার অভিনয়ের উন্নতি হয়েছে পরে সে কথা গর্ব করে বলতেন। মাত্র ছ বছর বয়সে প্রথম অভিনয় করেছিলেন সিনেমায়। খুব অল্প বয়সে তাকে কীর্তন শিল্পী রাধারানী দেবীর কাছে নাচ, গান ও অভিনয় শেখার জন্য ভর্তি করিয়ে দিয়েছিলেন তার বাবা। কিন্তু তারপরেই গীতাদের ব্যক্তিগত জীবনে নেমে আসতে থাকে একের পর এক দুর্যোগ। দু হাজার এগারো সালের সতেরোই জানুয়ারি মৃত্যু পর্যন্ত দুর্যোগ তার পিছু ছাড়েনি। শেষ বয়স পর্যন্ত অর্থের জন্য অভিনয় করতে হয়েছে তাকে। ইন্ডাস্ট্রিতে সবাই তাকে ডাকতেন গীতা মা বলে। সুচিত্রা সেন থেকে সন্ধ্যা রায়, রত্না ঘোষাল, মহুয়া রায়চৌধুরী সবাই গীতা মা বলতে অজ্ঞান ছিলেন। বলিউড তারকা সঞ্জয় দত্ত পর্যন্ত সেই অপত্য স্নেহের ভাগ পেয়েছেন। কলকাতায় তখন পরিণীতা ছবির শুটিং চলছে। সেই সময় প্রায় প্রতিদিনই গীতাদের সঞ্জু বাবার জন্য খাবার বানিয়ে নিয়ে যেতেন। দুঃখের বিষয়, শেষ জীবনে প্রায় কপর্দক শূন্য অবস্থায় মারা যান এমন বড় মনের মানুষটি। কেমন লাগলো আজকে আপনাদের এই গল্প? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করুন আপনার কাছের মানুষদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ভালো থাকবেন।